কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া। টুট দুটি তোর কমলা লেবু, গাল দুটি তোর আপেল, শাবনুর পূর্ণিমা পপির তোর কাছে নাই কোনো বেল।
কয় কি?
টুট দুটি তোর কমলা লেবু, গাল দুটি তোর আপেল, শাবনুর পূর্ণিমা পপির তোর কাছে নাই কোনো বেল, তোর কাছে নাই কোনো বেল।
জুতির মা ঘরে লো, ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেরে লো? লো, আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা? লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জুতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে, তাহিস।
ওই আব্বা, ওই বুইড়া চাচি চোখ টিভিতে।
কি? আচ্ছা, ওরা ইয়ার কি করলো?
ইয়ার কি?
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি মাদ্রাসা আদামে আসলাম। কই আছো তুমিও না?
আপনি কোন জায়গায় ফোন দিছেন?
আমি মাদাতে বলছি, আমি মাদায় সাদ্দামে।
কি জন্য ফোন দিছেন?
আমি তোমার ভালোবাসি কিন্তু। আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করলাম তোমার লগে, তুমি না চিনি শাশুড়ি আমার ভালো নেই।
হ্যালো,
কে?
আপনি কে?
হ্যাঁ, ভালো আছেন নি?
ভালো। আপনি কে?
আমি মাদা সাদ্দামে আম্মা।
হ্যাঁ,
আমি মাদা সাদ্দামে মাদাইয়া।
মাদে সাদ্দাম?
হ্যাঁ শাশুড়ি আম্মা।
তো
আমার মেয়ের কষি বিয়া করতাম, আমার মেয়ে আসা দিছে আমারে। ফোন
আমার মায়ের কইছেন ফোন করতেন, তো আমার মায়ের কি দেননি?
আমি চিনি।
চিনি কি করে আমার মাইয়া?
আমার মাইয়া অনেক কলেজে পড়ে।
শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছো? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 150 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।